এইসবই আর কি। তো সেই জন্যে আমাদের এই আলাপের মূল মূল মানে যারা নেতৃত্ব দিবে তারা আসলে শিক্ষার্থীরা, এবং আমরা আসলে তাদের সাথে থাকছি, তাদেরকে ব্যাকআপ মানে তাদের হেল্প করতে। সো এই আলাপ আমরা নামটা দিয়েছি আ লা প, আমাদের বাংলাদেশের পড়াশোনা। তো এইটাতে কেন আসলাম? এই কিছুদিন আগে জুলাই মাসে একটা আমাদের বড় রকমের একটা পরিবর্তন আসলো বাংলাদেশে। সেই সময় আসলে আমিও রাস্তায় নেমে গিয়েছিলাম। হ্যাঁ, মানে আমি পুলিশের বন্দুকের সামনেও পড়ে গিয়েছিলাম, কিন্তু আমি কিন্তু কখনো এরকম ছিলাম না। আমি নব্বইয়ের সময় আমরা চারুকলায় পড়তাম, তখনও আন্দোলন করেছি, কিন্তু এত সামনে না। আর এমনিতে নব্বইয়ের আন্দোলন ছাড়া কখনো আমি রাস্তাতে মিছিলেও যাইনি। তো সেই আমি এই জুলাই মাসে রাস্তায় নেমে গিয়েছি, মিছিলেও গেছি। আমি গ্রাফিতি করেছি শিক্ষার্থীদের উৎসাহ দেওয়ার জন্য। দেখলাম যে রাস্তায় যখন আমি একটা ছবি আঁকি তখন ওদের স্পিড মানে স্পিরিটটা বেড়ে যায়। হ্যাঁ, তখন থেকে আমি দেখলাম এটা একটা ভালো জিনিস, কারণ আমি তো ইট ছুটতে পারি না, কিন্তু আমি যদি একটা ছবি এঁকে যদি ওদের শক্তি দিতে পারি, তো সেটা দিতে শুরু করলাম। কিন্তু এটা আমি কেন করলাম? আমি দীর্ঘ একটা সময় জাপানে ছিলাম। জাপানে গিয়েছিলাম অ্যানিমেশন ফিল্ম শিখতে, এবং অ্যানিমেশন ফিল্মটা শিখতে গিয়েছিলাম এই কারণে যে আমার মনে হয়েছিল যে অ্যানিমেশন সিনেমাটা এমন একটা মাধ্যম যেটা ছোটদেরকে প্রভাবিত করতে পারে, এবং সেই প্রভাব প্রভাবটা আমি ভালো দিকেও করতে পারি, খারাপ দিকেও করতে পারি। আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন আমার আশেপাশে হলে ছেলেদের কারো কারো কাছে পিস্তল থাকতো, এবং যাদের কাছে পিস্তল থাকতো তাদের একটা, আমরা তখন বলতাম অনেক দাম, হিরো, নায়ক, হ্যাঁ, একটা ফ্যাশনেবল একটা ব্যাপার ছিল। তো আমারও কিন্তু ইচ্ছে হতো যে আমার কাছে একটা পিস্তল থাকলে আমাকেও সবাই খুব মানে দাম দিত। হ্যাঁ, তো এই যে আমার যে ইচ্ছাটা হচ্ছে ওদের মতো যে আমারও একটা পিস্তল দরকার, তখন আমার চিন্তা হতো এই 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 মানসিকতা আমার কেন আসছে? হ্যাঁ, আমরা তো পিস্তল দিয়ে আসলে খুনই করছি, তার বেশি কিন্তু করতে পারছি না, তাহলে এই খুন করার আগ্রহের জন্য আমি একটা পিস্তল কেন চাই? তো এইটা থেকে আমি যতটুকু উত্তর পেয়েছি সেটা হচ্ছে cinema, Bombay film, Hollywood film, সেখানে নায়কের হাতে পিস্তল থাকে, ভিলেন নায়কের ফ্যামিলিকে শেষ করে দেয়, নায়কও পিস্তল দিয়ে ভিলেনকে শেষ করে দেয়, এই তো ছিল সিনেমা। এবং ভিলেনও তো ফ্যাশনেবল। তখন আমরা যখন আর্ট ফিল্ম দেখতাম, আর্ট ফিল্ম দেখতে গিয়ে আমরা তখন আমাদের এখানে বাংলাদেশে এই যে শর্ট ফিল্ম ফোরাম তৈরি হয়, আমরা যখন ইউনিভার্সিটি ভর্তি হই সাতাশ সালে, তো তারপর থেকে ওরা আমাদেরকে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক এদের ছবিগুলো দেখাতো, আমরা তখন ছাত্র।
এবং তখন ম্যাক্সিমাম মানুষ দেখতাম ঘুমাতো। হ্যাঁ, এবং আমি এমনও দেখেছি আমাদের অভিজ্ঞতা, আমরা তো শিক্ষার্থী ছিলাম, সব কিছুতেই আমাদের উৎসাহ, দেখি যে পাশে একজন নাক ডেকে ঘুমাচ্ছে, পরে সেই আবার ঋত্বিক ঘটকের ছবি নিয়ে একটা বিশাল বক্তৃতা দিয়ে দিল। হ্যাঁ, তখন আমরা এটা নিয়ে খুব সমালোচনা করতাম, কৌতুক করতাম, হ্যাঁ, যে আসলে কি সে কিছু বুঝেছে না এমনিই বলল। তো এরকম একটা পর্যায় থেকে আমরা আর্ট ফিল্ম দেখেছি এবং দেখতে দেখতে অভ্যস্ত হওয়ার পরে আমাদের ভালো লেগেছে। এখন তো সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু ওই হলিউড আর ওই মানে বোম্বে ফিল্ম এগুলাতেই বেশি মানে প্রভাবিত হতো, আমরা যেটা দেখেছি। তো আমি যখন এই সিদ্ধান্ত নিলাম যে আমি অ্যানিমেশন ফিল্ম বানাবো এবং আমার হিরোটা হবে, সে পিস্তল ব্যবহার করবে না, কিন্তু ফ্যাশনেবল হতে হবে, আর্ট ফিল্মের মতো না, বলিউড ফিল্মের মতো বা হলিউডের মতো সেও ফ্যাশনেবল হবে, আকর্ষণীয় হবে, কিন্তু সে যুদ্ধ করবে বুদ্ধি দিয়ে। হ্যাঁ, এরকম ফিল্ম বানানো যায় কিনা। এবং সেটা নিয়ে আমি জাপানে গেলাম, পড়াশোনা করলাম এবং আমি দেশে ফিরে আসলাম যে আমি এরকম ছবি বানাবো। কিন্তু দেশে ফিরে আসার পরে আমি কোনো কাজই করতে পারলাম না। আমি দুই হাজার আটে ফিরে আসি, তারপরে আমি একটা অ্যানিমেশন স্টুডিওতে যোগ দিই, সেখানে আমি ছয় বছর কাজ করেছি। ছয় বছর পরেও আমি নিজের ছবি তো বানাতে পারি নাই।
ভাই, দৌড়াইলে ফ্লোর কাঁপে কেন?
পরে জাফর ইকবালের গল্প তারা একটা মানে নির্বাচন করলো যে এটা নিয়ে বানানো যেতে পারে। সেটাও আমরা যখন তেরো পর্বের স্ক্রিপ্ট শেষ করলাম, হ্যাঁ, আমি স্ক্রিপ্ট রাইটার নিয়োগ দিয়ে তাদেরকে ট্রেনিং দিলাম, স্টোরি বোর্ড ট্রেনিং দিলাম, বানালাম, এক বছর ধরে কাজ করলাম, তেরোটা পর্বের স্ক্রিপ্ট আমাদের শেষ। হ্যাঁ, টুকিও জাহের প্রায় দুঃসাহসিক অভিযান এরকম একটা গল্প নিয়ে। পরে স্টুডিওটা বন্ধ করে দিল। আমি যখন ওই স্টুডিওতে ঢুকি তখন আমাকে কিছু অ্যানিমেটরদেরকে জাপানে নিয়ে যেতে হয়েছিল, নিয়ে গিয়েছিলাম। আবার জাপানিজ অ্যানিমেটর বাংলাদেশে আনতাম, হ্যাঁ, ট্রেনিংয়ের জন্য। তখন আমাকে এম্বাসি যেতে হতো এই ভিসার জন্যে। তখন একটা কাগজ নিয়ে খুব সমস্যা হতো, ট্যাক্সের কাগজ আমার দিয়ে। তো ওরা বলতো না এই কাগজটা না, ওই কাগজটা আনেন। আমি তো এইসব কাগজ বুঝি না। আমি এখানে এসে বলি কোম্পানিতে এই কাগজ না ওই কাগজ, ওরা বলে না ওইটা না এটাই হবে। আমি আবার যাই, ওরা বলে না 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 আপনাকে তো এটা দিতে বলিনি, ওইটা দিতে বলেছি। আবার এদের বলি, পরে ওরা আবার কি একটা বানিয়ে দিল, তারপরে হয়ে গেল। তো তখন ওরা একটা কথা বলতো আমার কোম্পানিতে যে ওদেরকে বলবেন অ্যাম্বাসিতে যে আমাদের অ্যানিমেশন স্টুডিওতে জিরো পার্সেন্ট ট্যাক্স, ডিজিটাল কাজ হয়, সেই জন্য এটাতে সরকার শূন্য ট্যাক্স নেয়। তো কিন্তু তারপরে ওটা নিয়ে কাজ হতো না। তার মানে আমার একটা সন্দেহ হয়েছিল যে এইটার মধ্যে ওরা কোম্পানির অন্য কিছু ঢুকিয়ে ট্যাক্স ট্যাক্স ফাঁকি মারে। এটা আমার পরে এক সময় আমি জেনেছি। এবং যখন এটার প্রয়োজন হয়নি এই স্টুডিওটা, তখন স্টুডিও বন্ধ করে দিয়েছে। তার মানে এই অ্যানিমেশন স্টুডিওটা ওদের কোনো ভালো কোনো উদ্দেশ্য ছিল না, ওদের শুধু মুনাফা করার উদ্দেশ্যে স্টুডিও করেছিল। এবং আমরা অ্যানিমেটররা প্রতারিত হয়েছিলাম। আমরা ছয় বছর আমাদের মেধাটা ওখানে নষ্ট করেছি। সো এইটা আমার একটা বড় ক্ষোভ ছিল। তারপরে আমি ইউল্যাবে আসলাম এখানে পড়াইতে।
এর মধ্যে আমি আইসিটি অফিসে একবার গেলাম, আমাকে একজন পরিচয় করিয়ে দিল একজন আইসিটি অফিসারের অফিসারের সাথে, যে ওখানে গিয়ে আমরা কিছু কাজ করতে পারি, আমি যেসব ফিল্ম টিম বানাতে চাই এই ধরনের কিছু কাজ করা যেতে পারে গভর্নমেন্টের ইয়েতে। গেলাম, আমি যাওয়ার পরে আমাকে অফিসে বসতে বললো, চেয়ার টিয়ার, আমি ওখানে অফিসে গিয়ে যেগুলো দেখলাম চেয়ার, টেবিল, চা, কফি আর বিস্কিট, মানে এগুলোই আমার সামনে আসতে থাকলো। সে ঘুরে ঘুরে কথা বলে, বলে চা খাবেন না কফি খাবেন, বিস্কিট, এই শিবু ভাইকে বিস্কিট দেন। হ্যাঁ, কিন্তু আমার সিনেমার আলাপ এগুলো আলাপ আর হয় না। হ্যাঁ, তারপরে বলে শিবু ভাই আপনার বাসা কোথায়? আমি বলি এই তো এইখানে। তো আমার বাসা তো ওখানেই, মানে বাসাটা কোইন্সিডেন্সলি মিলে গেছে। বলে আপনি চলেন আমার সাথে চলেন, আমরা একসাথেই যাবো, একটু বসেন, শিবু ভাইকে আর এক কাপ চা দেন। সো এইভাবে ওই দিনটা গেল। তার সাথে যখন আমি বাসায় ফিরছি বড় একটা গাড়িতে, ওই যে সরকারিদের ওই যে বড় বড় পাজেরো টাইপের গাড়ি থাকে না, হ্যাঁ, গাড়ির মধ্যে যখন উঠেছি কিছুক্ষণ পরে সে আমাকে একটা ভিজিটিং কার্ড দিল, যে শিবু ভাই আমার লালমাটিয়াতে একটা অ্যানিমেশন স্টুডিও আছে, আপনি আমাদের সাথে কিন্তু কাজ করতে পারেন। হ্যাঁ, সো আমি পুরো সারপ্রাইজ হয়ে গেলাম। আমি আসলাম এখানে যে গভর্নমেন্টের সাথে কোনো একটা ভালো গল্প নিয়ে কিছু কাজ করা যায় কিনা, সেখানে আমাকে চা বিস্কিট কফি দেখিয়ে আমাকে গাড়ির মধ্যে বলছে তার অ্যানিমেশন স্টুডিওতে কাজ করার জন্য।
ওইখানে রাখতে হবে। আসো।
তার মানে এখানে এরা কি করে? আমি আবার আমার একটা ক্ষোভ হলো, মানে আসলে তো আমি কিছু করতে পারলাম না। সো এই যে ক্ষোভগুলো আমার জন্মেছিল এবং আমি দেশেও যেসব দেখছিলাম, এই ক্ষোভ জমতে জমতেই আসলে আমি রাস্তায় নেমে গিয়েছিলাম। তার সাথে যোগ হলো আমাদের স্টুডেন্টদেরকে মেরে ফেলছিল রাস্তাতে গুলি করে। হ্যাঁ, সব মিলিয়ে আমি রাস্তায় নেমেছিলাম, নাহলে আমি কোনোদিন রাস্তায় নামি নাই। তো এরপরে এই যে বড় একটা আন্দোলন হলো, আমরা মানে জনগণ জনতার বিজয় এসব হলো টলো, কিন্তু তারপরে দেখা যাচ্ছে আমরা আবার সব কেন জানি সবাই আমি দেখছি যে একটা বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে, খণ্ড খণ্ড। এই যে খণ্ড খণ্ড হয়ে যাওয়া, এই যে আমরা এক হতে পারি না, এই কথা কিন্তু বাংলাদেশে একটা মানে প্রবাদ বাক্যের মতো আছে যে বারো ভেজালা বাঙালি কখনো এক হতে পারে না। এই কথাটা আমরা বলেই থাকি সব সময়। তাহলে এইটা কেন, এটাও কিন্তু একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর যখন আমরা খুঁজি, আসলে এই ধরনের প্রশ্নের উত্তর খোঁজার জন্যই আমাদের এই আলাপ। সো এই প্রশ্নের উত্তর যখন খুঁজতে যাই তখন একটা কথা আসে যে আমরা আসলে এক একভাবে বেড়ে উঠি, তো এই এক একভাবে বেড়ে ওঠার মধ্যে কি এক এক রকমের স্কুলের কোনো প্রভাব আছে? যে কেউ আমরা মাদ্রাসায় পড়ছি, কেউ আমরা ক্যাডেট কলেজে পড়ছি, কেউ আমরা ইংলিশ মিডিয়ামে পড়ছি, কেউ আমরা কওমি মাদ্রাসায় পড়ছি, কেউ আমরা বাংলা মিডিয়ামে পড়ছি, ভিন্ন ভিন্ন জায়গায় পড়ছি।
আমার বন্ধু স্কুলে যখন পড়ে, দেখা গেছে সে টুপি পরে আসে স্কুলে, পাঞ্জাবি পরে আসে, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি। তার সাথে কিন্তু আমার, আমরা ক্রিকেট খেলছি, একটা ভালো টিউনিং আছে। কিন্তু মাদ্রাসায় যে পড়ছে তার সাথে আবার টিউনিং হচ্ছে না কোনো একটা কারণে। এটা কি আলাদা আলাদা স্কুলে আলাদা আলাদাভাবে বেড়ে ওঠার কারণে? এখানে কি ধর্মটাই আসল, নাকি আমরা ভিন্ন ভিন্ন স্কুলে ভিন্ন ভিন্ন সংস্কৃতির মধ্য দিয়ে বেড়ে উঠছি? এগুলো প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্যেই আমাদের আসলে মানে এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই তখন এই, এই সময় এসে আমাদের মনে হলো, আচ্ছা আমরা কি বাংলাদেশের শিক্ষার বিষয় নিয়ে আমরা একটা কোনো আন্দোলন করতে পারি কিনা। রাস্তায় আমরা অনেকেই আন্দোলন করছি, করছেন, আবার কিছু মানুষ আছে যারা হচ্ছে যে এইটা নিয়েও কি আন্দোলন করতে পারে, যে কারণ শিক্ষাই তো জাতির মেরুদণ্ড, এটাও তো একটা কথা আছে। তাহলে শিক্ষার জায়গাটা যদি একটা পজিটিভ জায়গায় নিয়ে যাওয়া যায় তাহলে কি দেশের পরিবর্তন হতে পারে, ভালো জায়গায় যেতে পারে, মানুষের চিন্তার কি মিল ঘটানো যেতে পারে? এই সংস্কৃতির মধ্যে যে বিভেদ তৈরি করে দেওয়া হয়েছে, আসলে এটাতে কিন্তু মানুষের মানুষের বিভেদ তৈরি হয়ে গেছে। এখানে ধর্ম বিভেদ না, চিন্তা ভাবনার বিভেদ। কারণ ধর্ম আমরাও করছি, ধর্ম করছি না, সবই ঠিক আছে, কিন্তু অন্য একটা জায়গায় গিয়ে বিভেদ হচ্ছে, তাই না? তো সেটা কি শিক্ষার মধ্য দিয়েই হয়? আমরা সেটাই আলাপ করতে চাই। তো এরকম চিন্তা ভাবনার থেকে আমরা একটা পরিকল্পনায় আসলাম যে আমরা এরকম একটা সিরিজ প্রোগ্রাম করতে পারি কিনা, যেখানে আজকে তো আমরা আসলে শুরু করছি, হয়তো দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে আমরা সত্যিকারের ভাবে শুরু করতে পারি কিনা, যে কোনো একটা একটা প্রোগ্রাম করলাম আমরা আমাদের ট্রেডিশনাল বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে। সেখানে কি হবে, আমাদের শিক্ষার্থীদের মধ্যে একটা গ্রুপ তৈরি হচ্ছে যারা হচ্ছে পড়াশোনা করবে এই বিষয়টা নিয়ে। যে এমন হতে পারে প্রথম প্রথম টপিকসটা হচ্ছে আমাদের বাংলাদেশের পুরনো দিনের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, পড়াশোনা করলো, তারা প্রেজেন্টেশন দিল একটা, তারা কি পেল। তারপরে কিছু শিক্ষার্থী বক্তব্য দিলেন। তারপরে আজকে যেমন আছেন শারমিনুর নাহার আপা, বেনজিন খান, সলিমুল্লাহ খান সাহেব আসবেন, এরকম প্রতিটা প্রোগ্রামে হয়তো কোনোবার হয়তো আমরা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, হয়তো আলেম আসলেন, আমাদের প্রেজেন্টেশনও হলো বা শিক্ষার্থীর বক্তব্য হলো, তারপরে আলেম বা অন্যরা বক্তব্য দিলেন, আলোচনা করলেন, তারপরে আমরা কোশ্চেন অ্যান্সারে গেলাম। এইভাবে আমরা একটা একটা বিষয় নিয়ে আমরা প্রোগ্রাম করতে পারি কিনা, এবং তারপরে প্রোগ্রামটা হয়ে যাওয়ার পরে এই যে বক্তৃতাগুলো হলো সেগুলো রেকর্ড হবে এবং সেই অডিও থেকে আমরা পরে পাবলিকেশন করব প্রত্যেকের বক্তৃতা, এবং তার সাথে একটা এডিটোরিয়াল যেখানে হচ্ছে আমরা সামারিটা নিয়ে আসবো যে আমরা কি পেলাম, এই বিষয়টা আমরা সবাই মিলে গণতান্ত্রিক আলোচনার মধ্য দিয়ে আমরা আসলে কি পেলাম সেটা একটা এডিটোরিয়াল থাকলো। এভাবে ধরেন যে দুই হাজার পঁচিশে যদি পাঁচটা প্রোগ্রাম করতে পারি মিনিমাম, তাহলে পাঁচটা আমরা সামারি পেলাম পাঁচটা বিষয়ে। হয়তো টেক্সট বুক কেমন হবে, বইপত্র কেমন হবে, স্ট্রাকচার কেমন হবে, হ্যাঁ, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি যা যা পেলাম সেগুলোর সব সামারি পাঁচটা পেলাম। এবারে পাঁচটা থেকে মিলিয়ে আমরা আসলে কি পেলাম, এভাবে পাঁচ পরের পরে আরো পাঁচটা নিয়ে দশটা মিলিয়ে আর একটা পেলাম। তো এভাবে আমরা একটা আশা করছি আপনারাও যারা এই সাথে আসতে চান তাদেরকে আমরা স্বাগত জানাতে চাই। এভাবে আমরা এক থেকে পাঁচ বছর কাজ করতে পারি কিনা, এক থেকে পাঁচ বছর এর মধ্যে আমরা যখন দেখব যে হ্যাঁ আমরা একটা পর্যায়ে একটা সামারি পেয়েছি অনেকগুলা মিলিয়ে, যেখানে একটা গণতান্ত্রিক একটা প্রস্তাবনা চলে এসেছে, যেখানে সবার মতামত কম বেশি চলে এসেছে এবং এখানে আমাদের গণতান্ত্রিকভাবে চিন্তা করলে সব ধরনের মানুষের একটা পার্টিসিপেশনও আছে, ফলে আমাদের শক্তিটাও কম না, আমাদের প্রস্তাবনাটাও আমরা দেখছি যথাযথ। তখন আমরা এটাকে সরকারের কাছে নিয়ে যেতে পারি কিনা, এবং আমাদের প্রস্তাবনাটা এমন একটা হতে হবে যেটা যুক্তিসঙ্গত, নাহলে তো আমাদের নিয়ে গিয়ে লাভ নেই। সেই জন্য আমরা পড়াশোনা থেকে শুরু করে আলোচনা এবং সামারি করে করে বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ধরনের মানুষের সাথে সম্পর্কিত করে আমরা একটা পর্যায়ে নিতে চাই। অ্যাটলিস্ট এক বছরে না হোক পাঁচ বছরের মধ্যে হলেও যে সরকার গেল সেটা আমরা তো ঠেকাতে পারবো না, আসুক যে দলই আসুক আর যে রাজনীতি আসুক আসুক না, আমরা কাজ করে যাই। এখন আমরা যদি পাঁচ বছরে যদি এমন একটা প্রস্তাবনা আনতে পারি আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে, এবং সেটা যদি ছ বছরের মাথায় যদি না হলে সাত বছর, না হলে আট বছর আমরা যদি শুরু করতে পারি বাংলাদেশে, তাহলে তার থেকে শুরু করে আর বিশ বছর যোগ দিলে একটা জেনারেশন তো তৈরি হবে, সেই জেনারেশনে তো একটা সম্ভাবনা আসবে। আমরা কি তার জন্য শুরু করতে পারি না? এই চিন্তা থেকেই আসলে আমাদের এই আলাপ। তো আজকে যারা এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আসলে ধন্য মনে করছি, কারণ এটার সাথে একমত পোষণ করছেন বলেই আমাদের এরকম একটা ছোট্ট জায়গায়, হ্যাঁ, যেখানে এসি নাই, হ্যাঁ, কষ্ট করে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, আমরা পাইনি ওরকম জায়গা। আমরা জানি শুরুটা ওরকম হয় না, আমরা আমরা এটাই ধরে নিয়েছি যে আমরা কোনো আড়ম্বর দিয়ে হয়তো শুরু করতে পারবো না, কিন্তু শুরু করতে হবে, এবং কোনোদিনই হয়তো আমাদের অনুষ্ঠানগুলো অত আড়ম্বর হবে না, কিন্তু আমরা যেটা চাচ্ছি আমাদের চিন্তাটা যেন আড়ম্বর হয়, হ্যাঁ, চিন্তাটা যেন আমাদের সেরকম শক্তিশালী হয়, সেই জায়গায় আমরা যাব। এখানে আমাদের সাথে শুরুতেই কিছু শিক্ষার্থী তারা যোগ দিয়েছে, তাদের নামগুলো আমি বলতে চাই, তার সাথে আরও আসবেন আস্তে আস্তে, যেমন সৌমিক, সৌমিক আমাদের ইউল্যাবের স্টুডেন্ট, সে এর মধ্যে কিছু অনুবাদের কাজ করেছে এবং নিজের অথেন্টিক বইও বোধহয় বের করেছে, একটা আমি দেখেছি। তারপরে আছে ফারিয়া আক্তার, ফারিয়া আক্তার সে কাজ করছে। তারপরে ফাত্তা আছে, ফাত্তা বোধহয় অনেক পিছনে কাজ করছে। তারপরে সুদীপ্ত, ফয়সাল, সামি, অঙ্কন, অনেকেই হয়তো এখানে আসছে না, আশেপাশে আছে, কিন্তু আমি এই কয়েকটা নাম বলছি মানে শুরুতে, এর সাথে আরও আছে এবং আমি আশা করছি আরও অনেকে আসবেন যাদের সাথে এই আলাপ নিয়ে, এই ভাবনা নিয়ে শুরু করার আগে যাদের সাথে হয়তো দেখা হয়নি, কথা হয়নি, সেই জন্য আমরা এই অনুষ্ঠানটা, এর পরে আরও আসবেন। এবং আমাদের সাথে আমার কলিগ সাজ্জাদ ভাই, তাকেও পরিচয় করে দিতে চাই। তিনি আমাদের আমার ইউল্যাবে কলিগ। উনি ইউল্যাবে মানে বাংলাদেশের বিশিষ্ট কয়েকটি প্রোগ্রাম এলো, যেমন ইউল্যাব টেলিভিশন, এটা কিন্তু আমাদের বাংলাদেশে একমাত্র ক্যাম্পাস টিভি, এটা তার তৈরি। তারপরে সিনেমা স্কোপ আছে, যেখানে সিনেমা নিয়ে পড়াশোনা হয়, গবেষণা হয় এবং সিনেমা তৈরি হয়, সেটাও তার তৈরি ইউল্যাবে। এবং মোবাইল ফিল্ম ফেস্টিভ্যাল, যেটা আন্তর্জাতিক একটা ফিল্ম ফেস্টিভ্যাল, শুধু মোবাইল দিয়ে তোলা, এবং এটাও আন্তর্জাতিকভাবে বেশ খ্যাতি, সেটাও তার তৈরি করা। মানে তিনি সংগঠন তৈরিতে আমার চোখে দেখা আমার পাশের একজন এক্সপার্ট মানুষ, তিনি আমাদের সাথে থাকবেন বলেছেন। সো আমাদের সংগঠনটা অবশ্যই একটা আমরা মনে করি শক্তিশালী জায়গায় নিতে পারবে। এবং উনি প্রথমেই আমাকে একটা উপদেশ দিয়েছেন, তিনি বলেছেন এই জিনিসটা এমনভাবে দাঁড়া করাতে হবে যেন আপনি আমি না থাকলেও চলে। আমার কাছে এই কথাটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। মানে আমরা যেটা ভুল করি, আমরা যখন কোনো কিছু তৈরি করি, আমি যা করব আমি না থাকলে আর নাই, আমি ঢাকায় নাই, প্রতিষ্ঠান বন্ধ, এটা আমরা বুঝি না। কিন্তু আমার, আমি কেন ওনার এই কথাটাকে গুরুত্ব দিয়েছি এবং কেন ওনাকে চাই, কারণ উনি এই যে বললাম তিনটা প্রতিষ্ঠান ইউল্যাবে করেছেন, তিনটাতে উনি কিন্তু এখন কোনোটাতেই নাই, কিন্তু তিনটাই ইউল্যাবে একটা বড় শক্তিশালী প্রতিষ্ঠান হয়ে গেছে। তো উনি আমাদের সাথে আছেন। তো আমরা এরকম আরও কিছু মানুষ চাই। হ্যাঁ, কেউ হয়তো এই যে যারা ওরা যে পড়াশোনাটা করবে সেখানে গাইড করবেন। হ্যাঁ, আরও ভিন্ন ভিন্ন বিষয় আমরা টপিকস নিয়ে আলোচনা, যে কী কী বিষয় নিয়ে আমাদের আলোচনা করা দরকার। হ্যাঁ, আমি আসলে ওরকম মেধাবী মানুষ তো নই, আমার শুধু একটা স্বপ্ন, ইচ্ছা, এটাই। হ্যাঁ, সেই থেকে আমরা শুরু করেছি, যে এই ইচ্ছা থেকে, মানে আমি যেমন অ্যানিমেশন ফিল্ম বানানো, গল্প বানানো, এগুলাতে আমার বেশি মন, তো এটা আমার কাছে আলাপটা একটা আমার গল্পের মতো। আমি একটা গল্প তৈরি করেছি, স্টোরি লাইন, যে এই স্টোরিতে যদি আমরা যাই তাহলে কিছু হবে, কিন্তু এই স্টোরির কন্টেন্টের জন্য আমার আমাদের সাথে অনেক ভালো শক্তিশালী মানুষ দরকার, সব বিষয়েরই মানুষ দরকার, শিক্ষার্থীদের মধ্যেও বড়দের মধ্যেও। তো সেইটা আমরা চাচ্ছি আপনাদের মধ্য থেকে ভবিষ্যতে। তো আজকের অনুষ্ঠানের বেনজিন খান, আজকের অনুষ্ঠানে আমাদের অতিথি হিসাবে বেনজিন খান আছেন, শারমিনুর নাহার, উনি আমাদের ইউল্যাবে বাংলা বিভাগের প্রধান। বেনজিন খান হচ্ছে তিনি প্রাচ্য একাডেমি, প্রাচ্য একাডেমি মানে প্রাচ্য একাডেমির নামেই কিন্তু একটা, আপনারা বুঝতে পারছেন, সেই একাডেমির প্রতিষ্ঠাতা ওনার যশোরে, এবং যশোরে তিনি একটা বড় রকমের কার্যক্রম করছেন। হ্যাঁ, যশোরের সংস্কৃতিকে যিনি ধরে রেখেছেন, আসলে মানুষদেরকে বাঁচিয়ে রেখেছেন, তিনি হচ্ছেন বেনজিন খান। আমরা ছোটোবেলায় আমরা বন্ধুও ছিলাম, ছোটোবেলায় তাকে আমরা বিজ্ঞানী বলতাম, কারণ সেই স্কুল স্কুল লাইফে সে কচুরি পাতাতে কাগজ বানিয়েছিল, সেই থেকে আমরা তাকে বিজ্ঞানী বলতাম। হ্যাঁ, তো তিনি আমাদের মাঝে আছেন। আর সলিমুল্লাহ খান সাহেব আমাদের ইউল্যাবের আমাদের কলিগ, আপনারা তাকে সবাই চিনেন। আমি সলিমুল্লাহ খান স্যার ওনার একটা গুণ দেখি, মানে আমি যেটা বলতে চাই, আমি যেমন বলতে পারি, আমি আমার বলাটা মানুষের কানে সেভাবে যায় না, কিন্তু সলিমুল্লাহ খান বললে একই কথা, মানে হাজার হাজার মানুষকে সে একদম সম্মিলিত করে ফেলতে পারে। মানে ওনার একটা বড় গুণ, কথা বলতে জানে, সবার তো সব গুণ থাকে না, ওনার কথা বলার গুণটা অসাধারণ আমার কাছে মনে হয়। তো ওনাকে আমাদের মাঝে মাঝে প্রায়ই দরকার, মানে যখন আমাদের কোনো কথা মানুষের কানে পৌঁছানো দরকার, তখন আসলে এরকম মানুষগুলো দরকার যারা হচ্ছে এটাকে সুন্দর করে কথা বলতে পারবে। হ্যাঁ, তো উনিও আসবেন। উনি আমাদের আসলে অনুষ্ঠানটা তো ইউল্যাবে হওয়ার কথা ছিল, কিন্তু আমরা ওখানে ভেন্যু পাইনি, তো সেই কারণে আমরা হঠাৎ করে এখানে চলে আসলাম। তো এখন ওনাকে ইউল্যাব থেকে এখানে আসতে হচ্ছে, টাইমিংয়ে একটু, মানে ইউল্যাবে থাকলে উনি চলে আসতে পারতেন, ওনার ক্লাস ছিল, তো ক্লাস শেষে উনি আসছেন। হ্যাঁ, তো উনি চলে আসবেন এর মধ্যে।